পাশে যার ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন তাকে খুব ভালো করে চেনেন। সে একজন বাংলাদেশের সাবেক এমপি, নারায়ণগঞ্জ ৪ আসনের একজন ক্ষমতাশীল এমপি ছিল। নাম হলো খেলা হবে খ্যাত শামীম ওসমান। এখন তার সব খেলা শেষ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, যেই ছবিটি দেখতে পাচ্ছেন তাকে দেখে মনে হচ্ছে পীরে মোকাম্মেল, বিশাল একজন শায়েক, মাথায় পাগড়ি এবং মুখ ভর্তি দাড়ি, নাম হলো শামীম ওসমান। প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। বলা হচ্ছে এখন কোথায় আছে সেই শামীম ওসমান, খেলা হবে খ্যাত। যেই ব্যক্তিটি এতটাই পরহেজগার, সে এক রাতে 50-60 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, সারা রাত নামাজ আদায় করেই নাকি কাটিয়ে দেয়, এমন কথাও বলেছিল। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত আপনাদেরকে একটু জানাই। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, প্রচুর পরিমাণে আজকের এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। চলুন একটা লাইক দিয়ে মূল্য বুঝে চলে যাই। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পরই দেশ ছেড়েছেন দলটির বেশিরভাগ নেতাকর্মী। তাদের মধ্যে নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা শামীম ওসমানও দেশ ছেড়েছেন বলে অভিযোগ রয়েছে। এরই প্রেক্ষিতে সাম্প্রতিক সময়ে শামীম ওসমানের সৌদি আরবে হজের ছবি দাবিতে একটি ছবি ইন্টারনেটের বিভিন্ন মাধ্যমে প্রচার করা হচ্ছে। তবে এ বিষয়ে এ দাড়িযুক্ত ছবিটি সঠিক নয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। সংস্থাটির টিম অনুসন্ধান করে জানতে পারে আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের আলোচিত এই ছবিটি আসল নয়, বরং 2022 সালে মদিনায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতের সময় শামীম ওসমানের ছবিকে ডিজিটাল প্রযুক্তির সহযোগিতায় সম্পাদনার মাধ্যমে সেখানে দাড়ি গোঁফ যুক্ত করে সাম্প্রতিককালের ছবির দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। মানুষ পারেও বটে ভাই, হ্যাঁ, মানুষ পারেও বটে। এ বিষয়ে অনুসন্ধানে বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির ওয়েবসাইটে 2022 সালের 16 জুলাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা থেকে শামীম ওসমানের ভিডিও বার্তা শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। ওই প্রতিবেদনে যুক্ত ছবিটির সঙ্গে আলোচিত ছবিটির পোশাক, ব্যাকগ্রাউন্ড ও আনুষঙ্গিক বিষয়বস্তু মিল পাওয়া যায়। এই ছবিতে শামীম ওসমানের মুখে দাড়ি গোঁফ ছিল। ওই প্রতিবেদন থেকে জানা যায়, সে বছর জুলাইয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করেন শামীম ওসমান। মদিনায় পৌঁছে সেখানে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতের পর একটি ক্ষুদ্র ভিডিও বার্তা দেন। সে সময় তিনি বাংলাদেশ সহ বিশ্বের সব মানুষের জন্য দোয়া প্রার্থনা করেন। রিউমর স্ক্যানার আরও জানায়, বেসরকারি টিভি চ্যানেল 24 এর ইউটিউব চ্যানেলে 2022 সালের 15 জুলাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা থেকে শামীম ওসমানের ভিডিও বার্তা শীর্ষক শিরোনামে প্রকাশিত শামীম ওসমানের ওই ভিডিও খুঁজে পাওয়া যায়। সেখানেও আলোচিত ছবিটির অনুরূপ দৃশ্য দেখা যায়। অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে শামীম ওসমানের পুরনো ছবি সম্পাদনা করে সাম্প্রতিক সময়ের দাবিতে প্রচার হচ্ছে। শামীম ওসমানের বর্তমান অবস্থান বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নির্ভরযোগ্য সূত্রে পাওয়া যায়নি। সুতরাং 2022 সালে মদিনায় শামীম ওসমানের একটি ভিডিও থেকে তার ছবি নিয়ে তাকে দাড়ি গোঁফ যুক্ত করে সাম্প্রতিক দাবিতে সামাজিক মাধ্যমে প্রচার করা হচ্ছে, যা সাম্প্রতিত। তো যাই হোক প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা আসলে একটা ভুয়া, এটা মানুষ লাগিয়ে দিয়েছে। আরে ভাই, সারা জীবন যারা খেলা হবে খেলা হবে, তারা আবার এখন যায় ওই জায়গায় খেলবে, ওদের খেলার তো জায়গা ওখানে নয় ভাই। হ্যাঁ, এত ভালো হলে তো ভাই তাহলে তো তাদের দেশ থেকে পালাতে হতো না। এতই যদি তারা ভালো হতো দেশ থেকে পালাতে হতো বলেন? ভালো মানুষকে দেশ থেকে পালায়? আপনাদের মতামত জানাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের পেজ নাসির অফিসিয়াল নতুন হলে ফলো করবেন। যারা করেছে তাদের ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।